Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের উদ্দেশ্যে দর্শক বন্ধু আমি শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার অনুষ্ঠানটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কি হয় জানেন? সাবস্ক্রাইব করলে আমার নতুন নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছাবে, আর শেয়ার অবশ্যই করবেন। তো কথা না বাড়িয়ে চলে আসছে আজকের মূল আলোচনায়। সেটি হচ্ছে যে জীবনে উঠে দাঁড়াতে পারছেন না, মানে জীবনে উঠে দাঁড়াতে পারছেন না, মানে যারা জীবনে উঠে দাঁড়াতে পারছে না কিছুতেই, তাদের উদ্দেশ্যে দর্শক বন্ধু আজকের আমার ভিডিওটি করা। জীবনে উঠে যারা দাঁড়াতে পারছেন না, দেখে নিন আমি ভিডিওটি করছি, এখানে একটা হাতের ফটো অঙ্কন করেছি। আপনারা ভাবছেন রাহু নিয়ে বলবো না, আজকে রাহু নিয়ে এখন আর বলবো না। জীবনে উঠে দাঁড়াতে পারছেন না কেন, কিসের জন্য? রাহু যদি কোনো রকম ডিস্টার্ব করে তাতে তো উঠে দাঁড়ানো যায় না, আমি তো বারবার করে বলি। যদি শনি যদি কোনো রকম যদি পীড়িত থাকে, শনি ধরুন আপনার হাতে প্রচণ্ড মাত্রায় পীড়িত, বুধ প্রচণ্ড মাত্রায় পীড়িত, তবু আপনি জীবনে উঠে দাঁড়াতে পারবেন না। এবার জিজ্ঞেস করতে পারেন, স্যার শনি তো পাপ গ্রহ, শনি তো পীড়িত বা শনি খারাপ থাকলে তো উঠে দাঁড়াতে দেবে না, কিন্তু বুধ কেন? আরে বাবা, বুধ খারাপ থাকলে আপনি বোকা হবেন, বুধ খারাপ থাকলে আপনার বুদ্ধি কম থাকবে, বুধ খারাপ বুধ আপনার যদি খারাপ থাকে আপনার মধ্যে টেকনিক থাকবে না, বুধ খারাপ থাকলে আপনি জায়গায় জায়গায় গিয়ে ঠকবেন। ম্যাক্সিমাম দেখবেন যারা বোকা মানুষ তাদেরকেই ঠকায় মানুষে বেশি, যারা বোকা মানুষ। বুধ খারাপ থাকলে মানুষ ঠকে বেশি, বুঝতে পারলাম? তাহলে কি জীবনে উঠে দাঁড়াতে পারছেন না? আরও অনেক কানেকশন আছে, বিভিন্ন রকম কানেকশানে যদি আলোচনা করতে চাই সারা রাত লেগে যাবে, চার পাঁচ মিনিটের ভিডিওতে শেষ হবে না। তাহলে কি বুধ যদি খারাপ থাকে আপনি বোকা হবেন, আপনি উঠতে পারছেন না, জীবনে দাঁড়াতে পারছেন না। শনি খারাপ থাকলে আপনি দাঁড়াতে পারবেন না। একটা একটু ছোট্ট করে বলে দিই, ধরুন আপনার ভাগ্যরেখা হাতে আছে, কোনো রকম আপনার শনি খারাপ আছে, শনির সঙ্গে ভাগ্যরেখা টাচ খেয়েছে, ব্যাস ভাগ্যরেখা খারাপ হয়ে গেল। তাহলে কি করবেন? উঠে দাঁড়াতে পারছেন না, কি করবেন? ভাবছেন কি করবেন? টোটকা টিপস করবেন, ওই নুন জলে তেল জলে কাগজ পোড়াবেন, শুকনো লঙ্কা পোড়াবেন, পুড়িয়ে দেবেন, এতে রেজাল্ট জিরো পাবেন, জিরো। কেন জানেন? কারণ হচ্ছে আমি যদি জিজ্ঞেস করি আপনি কিসের টোটকা টিপস করছেন, কোন গ্রহের টোটকা টিপস করছেন, বলতে পারবেন? জানি না স্যার। আরে কোন গ্রহের টোটকা টিপস করছেন? জানি না স্যার। হয়েছে আপনার পেট ব্যথা, আপনি পেট ব্যথার ওষুধ না খেয়ে আপনি জ্বরের ওষুধ খাচ্ছেন না জেনে, এতে আপনার উল্টে ক্ষতি করতে পারে। তাহলে কি করতে হবে? আমি সবার প্রথমে বলবো, আপনাদের যদি সঠিক জ্যোতিষী থাকে চেনা জানা, সেই সঠিক জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা বিচার করান, ভাগ্যটা বিচার করান, সঠিকভাবে চিকিৎসা করানোর পরে ওষুধটা খান না, কি অসুবিধা আছে? আর সঠিক জ্যোতিষী কী করে চিনবেন? যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত সমস্যাগুলো বলে দিতে পারবে, যে জ্যোতিষকে আপনার কিছু বলতে হবে না।
সে হচ্ছে সঠিক জ্যোতিষী। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number nine four double three eight double one six nine six. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার phone number seven double zero three double one five zero four one. আর একটা কথা বলে রাখি দর্শক বন্ধু, সঠিক জ্যোতিষী লাল গামছা পরে থাকলে, লাল শাড়ি সরি লাল বসন পরে থাকলে, মাথায় মাথায় জটানি থাকলে, বাবাজি সেজে থাকলে সঠিক জ্যোতিষ হওয়া যায় না। কপালে তিলক পড়লে সঠিক জ্যোতিষ হয় না। সঠিক জ্যোতিষ হতে গেলে বহু বছর ধরে অভিজ্ঞতা দরকার, বহু বছরের অভিজ্ঞতা দরকার সঠিক জ্যোতিষ হতে গেলে। সঠিক জ্যোতিষ হতে গেলে কি দরকার? অভিজ্ঞতা প্লাস যে জ্যোতিষ আপনার বলে দিতে পারবে আপনার সমস্যাগুলো জীবনের, সে হচ্ছে সঠিক জ্যোতিষী, যাকে কিছু বলতে হবে না। তো যাই হোক, ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আরেকটা কথা বলে রাখি, যারা দূরের মানুষ, দূরের থেকে আপনার এই প্রোগ্রামটি দেখছেন, যারা আমার চেম্বারে অলরেডি আসতে পারবেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে প্রোগ্রামটি দেখছেন, তাদেরকে বলবো আপনারা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজেদের হাতের ফটো পাঠিয়ে বুকিং করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six. ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে।